আমার মুর্শিদ কেবলা খলিফা বৃন্দ, পীর জামাতা, মুরব্বিয়ানে কেরাম, উলামা মাশায়েখ সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আজকে সাপ্তাহিক মাহফিলে আমরা এই দরবার শরীফে আসতে পেরেছি, আল্লাহর হাবিবের শান মানের উপরে দুরূদ পাঠ করতে পেরেছি, আল্লাহর নামের উপরে জিকির আজগার করতে পেরেছি। এই জন্য সকলে জোরে সরে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছুই সম্ভব না, এটা কি বিশ্বাস হয়? আল্লাহর খাস রহমত আছে বিধায় আজকে আমরা এই দরবারে এখন বসে আছি। এই দরবার শরীফের অনেক আশেকান মুরিদান বিভিন্ন স্থানে বিভিন্ন কাজে লিপ্ত আছে, তার থেকে বাছাই করে কিছু কিছু আসে, কিছু কিছু মুরিদান দরবার শরীফে যে আসার তৌফিক দিয়েছে, এই জন্য আবার বলে আলহামদুলিল্লাহ। কারণ যখন আপনি বেশি বেশি দরবারে আসবেন, আপনার মুর্শিদের প্রতি, দরবারের প্রতি মহাব্বত তত বেশি বাড়বে, মহাব্বত তত বেশি কি বাড়বে। আপনি আশা কমাই দেন, দেখবেন যে আপনার মহাব্বত কমে যাচ্ছে, আপনার মহাব্বত কি কমে যাচ্ছে। আপনার খুব নিকটতম একজন আত্মীয় বা একজন বন্ধু, প্রত্যেক দিন তার সাথে আপনার বিকালে আড্ডা দেন, প্রতিদিন কি করেন? আড্ডা দেন। দেখবেন একদিন আড্ডা না দিলে ওই টাইমটার মধ্যে আসলে আপনার ভালো লাগবে না, মনে চাবে যে একটু যাই, একটু বসি, চা খাই, আড্ডা দিই। এটা কি রেগুলার করার একটা অভ্যাস। ঠিক তদ্রূপ ভাবে যদি আপনি রেগুলার দরবারে আসেন, তাহলে যদি একদিন না আসেন আপনার মনের মধ্যে আর ভাল লাগবে না, মনে কি লাগবে না? ভাল লাগবে না। যেমন কিছু আপনাদের মধ্যে কিছু আছে যে আপনারা প্রত্যেক সাপ্তাহিক মাহফিলে আসেন, প্রত্যেক সাপ্তাহিক মাহফিল আপনি একদিন আসা বাদ দেন, দেখবেন যে ভাল লাগবে না। ওই টাইমটাতে মানে কেমন আফসোস, মানে ভিতরে মনে হবে যে কি জিনিস একটা হারিয়ে গেছে, এরকম একটা মনে হবে। যত কামে থাকেন, যত ব্যস্ত থাকেন, তারপরে মনটা একটু বেচন থাকবে।
দ্বিতীয় শুক্রবার মিস দেন, দেখবেন যে ওই যে আফসোসটা এটা কমে গেছে, যে আক্ষেপটা এটা কি হয়ে গেছে, কমে গেছে। আরেক সপ্তাহ মিস দেন, পরে দেখবেন যে সেটা আর থাকবে না, যে মহব্বতটা ছিল সে মহব্বতটা কি থাকবে না। আগে কিন্তু রেগুলার আসতেন, আগে কি রেগুলার আসতেন, কিন্তু 3-4 শুক্রবার না আসার কারণে ওই রেগুলার যে একটা অভ্যাস সেটা কিন্তু আপনার ভিতরে আর থাকবে না। এটা কি আসার একটা ফজিলত। আমার মুর্শিদ বলছে যে যে ছাত্রটা ক্লাসের মধ্যে সবচেয়ে ব্রেন কম, সেও যদি রেগুলার ক্লাস করে, সেও যদি কি ক্লাসের মধ্যে প্রতিষ্ঠানের মধ্যে রেগুলার ক্লাস করে, তার রেজাল্ট ভালো হবে। তার রেজাল্ট কি হবে? সবচেয়ে খারাপ ছাত্র, তার থেকে খারাপ ছাত্র আর ক্লাসে কেউই নাই, তারপরও তার রেজাল্ট ভালো হবে। আর যে ছাত্র সবার সামনে বসে, সবার সামনে কি বসে, তারও রেজাল্ট ভালো হবে। কেন জানেন? ওই শিক্ষকের সিনা থেকে ছাত্রর সিনার মধ্যে একটা ফায়েজ যায়। কি যায়? ফায়েজ যায়। কারণ মহাব্বত এরকম ভাবে থাকতে হবে, আসা যাওয়া এরকম ভাবে থাকতে হবে। ওই যে একটা সামার মধ্যে বলছে না, এই কি জিনিস বিনা তারে তার লাগাবি না, কি জিনিস একটা কথা, হ্যাঁ, গুড়ের বাড়ি শিষ্যের বাড়ি বিনা তারে তার লাগাবি। গুরুর কলবে ফায়েজ আসলে আপন কলবে আলাপ পাবে। মানে হলো যখন আপনি রেগুলার মুর্শিদের ধ্যানে খেয়ালে থাকবেন, তখন আপনার ধ্যান ধারণা, আপনার চেতনা, আপনার মনোভাব, আপনার মোহ মায়া সব কিছুই চলে যাবে মুর্শিদের দিকে। সবকিছু কোথায় চলে যাবে? তখন আপনি আর খারাপ কাজ করতে পারবেন না। আপনার সেই ব্রেনে অন্য কিছু আর চিন্তায় আসবে না, আপনার সেই ব্রেনে মানুষের ক্ষতি করা আর চিন্তা ভাবনা আসবে না। তখনই মুর্শিদের দরবারের সাথে কি হয়ে যাবে? একটা তারের কালেকশন হবে। কেমন তার? এই যে তার যে ঝুলে রয়েছে এই তার না। যেমন আমি যদি এখান থেকে ফোন দেই, সে সৌদি আরব ভক্ত থাকলে সে ভক্তের সাথে আমার কথা হয়, কিন্তু কোনো তার আছে বড়? হাওয়া, নেটওয়ার্ক, নাম কি এটা? এটা কোনো তার লাগে না, হাওয়ায় অর তার।
তো সাধারণ বৈজ্ঞানিক যদি আবিষ্কার করতে পারে যে তার ছাড়া আমি সৌদি আরব কথা বলতে পারবো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে মানুষের ভিতরে এরকম ক্ষমতা দিতে পারে না গো যে এখানে বসে সৌদি আরব খবর রাখতে পারবে, এখানে বসে সে আমেরিকা খবর রাখতে পারবে, এখানে বসে সে জামালপুর খবর রাখতে পারবে? ক্ষমতা কি দিতে পারে না? অবশ্যই দিতে পারে। একবার আমার মুর্শিদ একটা কাহিনী বলছিল, কোন দরবারের যেন পীর সাহেব, খুব মুরব্বী, তো উনি এক সফরে গেছে, দূরে এক সফরে গেছে। সফরে যাওয়ার পরে উনি ওয়াশরুমে গেছে, বাথরুমে গেছে। তো বাথরুম থেকে আসছে, বাথরুম থেকে আসার পরে কিছুক্ষণ পর তার খাদেম আসছে। তার খাদেম আইয়া বাবারে বলতেছে, বাবা আপনার হাঁটুতে নাকি ব্যথা পাইছেন? কি হয়েছে? আমি হাঁটুতে ব্যথা পাইছি। তোরা লোকেরা কয় না, হে কুমিল্লা এক বোন, আঙ্গুর পীর বোন আমারে ফোন দিছে যে তুমি থাকতে আমার বাবা বাথরুম উপরে হাঁটুর মধ্যে ব্যথা পাইছে। সে হইল গা উত্তরবঙ্গে, আর সেই ভক্ত কোন বঙ্গে? দক্ষিণবঙ্গে। তো সে কতটুক মুর্শিদের ধ্যানে ছিল, সে ওইখানে বসে কি করছে যে মুর্শিদে বাথরুমে স্লিপ খেয়ে পরে হাঁটুতে ব্যথা পাইছে, সেটা কি টের পাইছে। খাদেম কিন্তু বাথরুমের দরজার বাইরে দাঁড়ানো, খাদেম কি দরজার বাইরে দাঁড়ানো, সে টের পায় না। সে সেই আরেক ডিস্ট্রিক্ট থেকে সে টের পাইছে। তার ভিতরে কি মহাব্বত, তাহলে কি মুর্শিদের কলবের সাথে তার একটা কালেকশন আছে না? বিনা তারে একটা তার আছে না? সেই তারের বদৌলতে কি দেখতে পারছে। ঠিক ওরকম যে পীরের কলবে ফায়েজ আসলে, তার মানে কি পীরের কলবে যদি কিছু থাকে আর সেই কলবের সাথে যদি আপনার একটা লাইন থাকে, তাহলে কি ওটা যাবে না? যেমন একটা বোতল ধরেন বা একটা গ্লাস, তো এই গ্লাসের ছিদ্রি দিয়া আর একটা গ্লাসের মধ্যে যদি পাইপ থাকে, তাহলে এই গ্লাসে পানি ঢাললে ওই গ্লাসে যাবে না? যাবে না? তো ঠিক তদরূপ মুর্শিদের কলবে যদি কোনো কি আসে, আল্লাহ প্রদত্ত কোনো ফায়েজ আসে, ওইটা সেই ভক্তের ওই যত দূরে থাকুক না কেন, কালেকশন ঠিক থাকে, নিশানা ঠিক থাকে, তাহলে কি এমনিতেই ওইখানে চলে যাবে।
যাবে।
এমনিতে কি হবে? ওইখানে চলে যাবে। তাহলে সেই সম্পর্ক আগে তৈরি করতে হবে।
জি।
সে সম্পর্ক কি আগে তৈরি করতে হবে।
আগে
দেখবেন অনেক সময় বলে কি যে হ্যালো, ওয়ালাইকুম সালাম, কি ব্যাপার? তো আধা ঘন্টা পরে ফোন, একটা প্রোগ্রামে, তো আধা ঘন্টা পরে। জি জি, দরবারে, জি জি, সাপ্তাহিক মাহফিল চলতেছে, আসে না। কি বলতেছিলাম?
ভাইয়া শুরু করলেন
তো যদি আপন ভাইও থাকে, যদি মা সন্তান, অনেক সময় বলে না যে মার মহব্বত কখনো কমে না, না।
কমে।
যে সন্তানটা নাকি আপনি দেখবেন যে 10 বছর 20 বছর সেই সৌদি আরব পড়ে আছে, প্রবাসীর মধ্যে পড়ে আছে, তার প্রতি দেখবেন মায়া কমে যায়।
জি। ঠিক ঠিক।
আমরা বলি যে কমে না, যারা প্রবাসে আছে তারা বুঝে যে আসলে পরিবারে মায়া কমে কি কমে না।
কমে।
ওই যে আঙ্গ ফারুক চিশতি থাকে বহু বছর সিঙ্গাপুর, হ্যাঁ কইতে পারবো। কারণ আমরা একটা জিনিস হলো রেগুলার আমি দেখি, রেগুলার কি আমি দেখি, আমার সাথে চলি, আমার প্রতি মায়া একটা অন্যরকম থাকে।
দেখি।
আর যে নাকি 5 বছর 10 বছর একবার তার সাথে দেখা হয় না, তার প্রতি এটা ন্যাচারাল। এটা কি ন্যাচারাল। আপন পিতা মাতা যদি মারা যায় 2 বছর 5 বছর 10 বছর পরে তার জন্য কিন্তু আর মায়া লাগে না। যখন ইন্তিকাল করে তখন যে আবেগ কাজ করে, সে আবেগটা যদি 5 বছর পরেও থাকতো তাহলে কি দুনিয়া চলতো?
জি না।
এই দুনিয়াটা সুখের সাগরে ডুবে থাকতো, মানে কি অন্ধকার, মানে সবাই কারো মুখে কোনো হাসি থাকতো না, কারো মুখে কি থাকতো না, কোনো হাসি থাকতো না।
জি না। হাসি থাকতো না।
ভুলে যাওয়া এটা ন্যাচারাল। ভুলে যাওয়াটা কি এটা ন্যাচারাল।
জি।
আপনার এইবার বাৎসরিক মাহফিলে দয়ালের প্রতি ভক্তের যে একটা আবেগ, দয়াল ওফাত হয়েছে 3 বছর আগে, কয় বছর আগে? কিন্তু ভক্তের মধ্যে একটা আবেগ কাজ করছে না।
জি।
কোন ভক্তদের মধ্যে আবেগ কাজ করছে? যে ভক্ত মুর্শিদ ওফাত যাওয়ার পরেও মুর্শিদের ধ্যান খেলেছিল, কি মুর্শিদের ধ্যান খেলেছিল।
জি।
আর অনেক ভক্ত আছে, আরে কি ব্যাপার বড় ভাইয়ের এমন কান দেখে, কি হইছে? অনেক আশেকান বলে, আরে হ্যাঁ কান্দে কে? তার ভিতরে সে মহব্বতটা নাই, তার ভিতরে সে মহব্বতটা কি পয়দাই হয় নাই। আপনি রেগুলার একটা জিনিস নিয়ে আপনি বসে থাকেন, তার প্রতি আপনার মায়া হবে। সেই জন্য একটা ভক্তের উচিত রেগুলার দরবারে আসা। রেগুলার কি দরবারে আসা, মুর্শিদের সাথে সাক্ষাৎ করা, না পারলেও সপ্তাহে একবার হইলেও আসা। আপনি যত বেশি গ্যাপ দিবেন তত বেশি দেখবেন আপনার মনে থেকে সে মায়া কমে যাচ্ছে, অটোমেটিক সে মায়াটা কি হয়ে যাচ্ছে। কারণ যে সময়টা আপনি দরবারে দিতেন, মুর্শিদের সঙ্গ দিতেন, সেই সময়টা আপনি অন্য একটা কাজে ব্যয় করতেছেন। হ্যাঁ, আবার মুর্শিদের প্রতি মহব্বত থাকতো, যে সময় নাকি আপনি এইখানে দিতেন, আপনি টাকার জন্য আসতে পারেন না, অনেক দূরে বাড়ি, কিন্তু ওই সময়টা আপনি মুর্শিদের ধ্যানে ছিলেন, তাহলে মহব্বত কমবে না। কারণ ওই সময়টা তো ওই জিনিস নিয়েই কাজ করতেছিলেন। কিন্তু যখন এই সাপ্তাহিক মাহফিলে আপনার 9টা থেকে 10টা 10:30 পর্যন্ত দয়ালের বাড়িতে থাকার কথা ছিল, আপনি একটা হসপিটালে পড়ে রয়েছেন, একটা চায়ের আড্ডায় পড়ে রয়েছেন, তাহলে কিন্তু এই মহব্বতটা কিন্তু থাকবে না। এই মহব্বতটা কি আপনার থাকবে না, এটা কমে যাবে 100%। কেউ যদি বলে যে আমি 100 বছর না আইলো আমি ভুলতাম না, এটা ভুল। এটা কি ভুল ধারণা। আপনার হয়তো রেগুলার আসতে হবে, আর রেগুলার মুর্শিদের ধ্যান ফেলে থাকতে হবে। আপনি বলবেন যে অন্য কাজ করি কিন্তু আমি মুর্শিদের কথা স্মরণ করতেছি, মুর্শিদের আমি জীবনও ভুলতাম না। না, না ভুলতে পারেন, কিন্তু সে মহব্বত থাকবে না। সে মহব্বত কি আপনার থাকবে না। যদি সে মহব্বত তৈরি করতে হয়, কারণ আপনার একটা স্তর আছে, সবকিছুর কি আছে, ওই স্তরে যখন আপনি পৌঁছে যাবেন তখন আপনার কি রেগুলারে স্মরণ কইরা টাইম কইরা আপনি স্মরণ করতে হবে না। তখন হরদম বাগুয়াতে আল্লাহ, তখন কি নিঃশ্বাস যাইতে ছাড়তে সবই কি একাকার হয়ে যাবে। গুড্ডি উড়েছেন কেউ?
জি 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 জি
গুড্ডি গুড্ডি, এই গুড্ডি যখন প্রথম ছাড়ে তখন কিন্তু বাতাস লাগে, বাতাস ছাড়া গুড্ডি উড়ে না।
জি।
আর নাইলে পোলাপান দেখবেন এই গুড্ডি লয়ে দৌড় করে, দৌড় দেয়। গুড্ডি কি দৌড় দেয় কেন? প্রথম যেন উপরে উঠে, আর তো বাতাস হলে আর তো উপরে উঠে। বাতাসের একটা লেভেল আছে, এই লেভেলের উপরে যখন উঠে যায় তখন খালি নাড়ায় ধরে রাখুন। এই নাড়ায় কি কয় রে? সুতা নাটায়, তখন কিন্তু আর কাম নাই, তখন আর দৌড়াদৌড়ি নাই, তখন কি নাই, দৌড়াদৌড়ি নাই, তখন খালি ওই নাটাই ধরে রাখুন।
নিশানা ঠিক
কারণ তখন কি তার যে আয়ত্ত, সে আয়ত্তের মধ্যে সে চলে গেছে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে আমি না এসব মুর্শিদকে স্মরণ করতে পারি, আপনার ওই যে উপরে যে স্তর, সেই স্তরে আপনার থাকতে হবে। আর যদি বেশি উপরে উঠে যান, যদি সুতা থেকে ছুইটা যায় নাড়াইয়ের থেকে, তাহলে তো কই যাইবেন যে হাওয়ার মধ্যে, এটা আর কোনো হুদিস থাকবে না।
উপায় নেই। বঙ্গোপসাগরে।
এই জন্য ধ্যান খেয়াল সব কি থাকতে হবে, ঠিক থাকতে হবে, আসা যাওয়া ঠিক থাকতে হবে, তাহলে গিয়ে মুর্শিদের মহাব্বত ঠিক থাকবে। আসা যাওয়া কম, মুর্শিদের ধ্যান খেয়াল কম, ভিতর থেকে দেখবেন সে মহাব্বত কমে যাবে আপনার। সে মহাব্বত কি হয়ে যাবে?
যাবে।
এজন্য চেষ্টা করবেন প্রত্যেক সাপ্তাহিক মাহফিলে একদিন হইলেও 7 দিনে একদিন কি হাজিরা দেওয়ার জন্য চেষ্টা করবেন প্রত্যেক দিন, না পারলেও সপ্তাহে একদিন যেন মিস না হয়। ঠিক আছে? ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।